দিক থেকে যদি আমি আলোচনা করি, অনেক দিক থেকে ঠাকুরকে নিয়ে আলোচনা করা যায়। একটা খুব সহজভাবে যদি আমি দেখি, যে আমি কোথাও পড়েছিলাম যে যখন সত্যযুগ ছিল তখন মর্তে থাকতো দানবেরা আর স্বর্গে থাকতো দেবতারা। আবার ত্রেতায় ভগবান রামচন্দ্রের সময় এ মর্তেই তারা থাকতো, কিন্তু আলাদা আলাদা জায়গায়। যেমন লঙ্কায় থাকতো রাবণ, আবার ভগবান থাকতেন অযোধ্যায়। আবার দেখা গেল দ্বাপর যুগে তারা শুধু মর্তে থাকে না, তারা একই পরিবারের ভেতরেই থাকে, কাকাতো জ্যাঠাতো ভাই দুর্যোধন এবং অর্জুনেরা। আবার বলা হয় এই কারণে যে কলিযুগে শুধু একই পরিবার না, একই মানুষের ভিতরে দানব আর একই মানুষের ভিতরে অসুরের বসবাস। গল্পটা এইখানেই, আর এইখানেই শ্রী শ্রী ঠাকুরের গুরুত্ব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো নতুন ধর্মের প্রবর্তন করেন নাই, যে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ নতুন কিছু না। আমরা যদি আমাদের সনাতন ধর্ম বা ধর্ম সম্বন্ধে যদি বিশদে চর্চা করি বা বিশদে জ্ঞান রাখি, তাহলে দেখবো যে ঠাকুরের এটা কোনো কিছুই নতুন না। আমাদের এই পূর্বপূর্ব যে মুনি ঋষিরা যা করে গেছেন, যা আমাদের বিস্মৃতের অতলে তলিয়ে গেছিলো, শ্রী শ্রী ঠাকুর তাকেই নতুন করে আবার তুলে আনলেন। ইষ্টভৃতিও কোনো নতুন প্রথা না, ঋত্বিক শব্দ, যাজক, অধৈর্য, এগুলো মহাভারতে আমরা বহুবার দেখেছি। তো শ্রী শ্রী ঠাকুরের গুরুত্ব এখানেই। ঠাকুর যেই সময় এলেন সেই সময়টা এমনই একটা যুগ যে সেই সময় যুগের আরম্ভ হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রী শ্রী ঠাকুরকে একজন ভক্ত বললেন যে এই সময় ইন্ডাস্ট্রিয়ালিজমের যুগ, আর আপনি কিনা যজন যাজন ইষ্টভীতির গল্প করেন, সারাদিন দিয়ে কি আর উন্নতি হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন যে ইন্ডাস্ট্রি শব্দটা একবার ভেঙে দেখাতো। তো সেখানে এক ভক্ত গিয়ে সে ডিকশনারি খুলে দেখছেন যে ইন্ডাস্ট্রি শব্দের মান মানে হচ্ছে ভিতর থেকে বিনির্মিত হওয়া, একটা মানুষের বা একটা কোনো কিছু যা ভিতর থেকে ইনবিল্ড করে, ভিতর থেকে, বাইরের কোনো কিছু শুধু ক্রিট পাট ইট কাঠরের এইসবের কোনো বিষয় না। তো শ্রী শ্রী ঠাকুর তখন হাসলেন, বললেন যে এইটাই হচ্ছে মূল কথা, একটা মানুষ যদি তার ভেতর থেকে তৈরি না হয় তাহলে তবে কিছু করা যাবে না। আমরা বহুবার বহু ক্ষেত্রে দেখি শ্রী শ্রী ঠাকুরের যাই আদর্শ থাকে সেটাই হয়তো অন্য নামে অন্যরা চালায়। আমি সেদিন একটা স্কুলের ইয়েতে দেখছিলাম, প্রথমে তো ছিল খুব ভালো শিক্ষা বা এই ধরনের কিছু বলে, এবার তারা নতুন করে অ্যাড করলো সেইখানে যে সুসন্তান বা একটা সুনাগরিক তৈরি করা। তো এ তো শ্রী শ্রী ঠাকুর বহু আগেই বলেছেন, শুধু পড়াশোনা বা শিক্ষা দিয়ে কাউকে মানুষ বা ওই ধরনের ওই জায়গাতে তৈরি করা যায় না। এটা অলরেডি এই আইডিওলজি ফেল হয়ে গেছে। এটা করার যা গুরুতত্ত্ব শ্রী শ্রী ঠাকুর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে বহুবার বলে দিয়ে গেছেন যে আপনারা দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটা ঠিক করে দিয়ে যান, নয়তো দেশটা কাদের হাতে রেখে যাবেন। তো শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আলোচনা বহুভাবে করা যায়। আমরা এখন আমাদের আমরা যখন ঠাকুর বাড়িতে যাই, আমার ঠাকুরের কাজ করার যে আমাদের যা আমরা প্রত্যেকেই যারা ঠাকুরের কাজ করি, আমাদের ব্যক্তিগত কোনো এইখানে যে কোনো লাভ সেরকম কিছু না, কিন্তু তাও নেশার ঘরেই করি।